জেপিআই শিক্ষার্থীরা কি এখানে আছে? আরো জোরে বলুন যাতে পুরো অডিটোরিয়াম শোনে। জেপিআই শিক্ষার্থীরা কি আছে? আরো জোরে বলুন যাতে পুরো ক্যাম্পাস শোনে। জেপিআই শিক্ষার্থীরা কি এখানে আছে? আরো জোরে বলুন যাতে শহর শোনে। জেপিআই শিক্ষার্থীরা কি এখানে আছে? দেশ গড়ার হাতিয়ার, দেশ গড়ার হাতিয়ার।
لملم العيش الشتات وامض في درب
বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি হাসিব চতুর্থ বর্গ, হাসিব চতুর্থ বর্গ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। সম্মানিত শিক্ষক, ছাত্র, পেশাজীবী, আইডিবি সদস্যবৃন্দ এবং আমার সামনে বসে আছেন আমার প্রাণপ্রিয় ভাইয়েরা, বড় ভাইয়েরা, ছোট ভাইয়েরা, আপনাদেরকে আমার অন্তর অন্তঃস্থল থেকে গভীর সালাম ও শ্রদ্ধা। এবং আমাদের যশোর পলিটেকনিক কারিগরি ছাত্র আন্দোলন প্রতিনিধি দুইজন আমার প্রিয় ভাই, আমাদের তানভীর হাসান নোবেল ভাই এবং ইমামুল হাসান ভাইকে শ্রদ্ধা এবং সম্মান করি। তাদের সম্মানের কাছে আমি অনেক ক্ষুদ্র। আল্লাহর ইচ্ছায় আজকে আমার এই ক্ষুদ্র প্রচেষ্টায় আপনাদের মাঝে কিছু কথা শেয়ার করার তৌফিক আল্লাহ দিয়েছেন, এজন্য আলহামদুলিল্লাহ। আমাদের এখানে একত্রিত হওয়ার একটি লক্ষ্য আছে, একটি উদ্দেশ্য আছে, সেটা হলো আমাদের বিষয় সম্পর্কে, ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের সম্পর্কে জানা, অবগত হওয়া, আমাদের মান মর্যাদা সম্পর্কে অবগত হওয়া। যদি আমরা আমাদের সম্পর্কেই না জানি, তাহলে আমরা আমাদের জন্য কিভাবে লড়ব? আমরা যদি আমাদের ইতিহাস না জানি, আমরা কিভাবে আমাদের পরবর্তী প্রজন্মকে আমাদের সম্পর্কে জানাবো? এখানে অনেকে কষ্ট করে আছেন, অপেক্ষা করতেছেন, গরম, কষ্ট, ক্লান্তি সব কিছু সহ্য করে এখানে উপস্থিত আছেন। এটা আমাদের ধৈর্য, এটা আমাদের কষ্ট, এটা আমাদের আত্মত্যাগ। এই আত্মত্যাগ, কষ্ট, ধৈর্য ছাড়া কোনো আন্দোলন এই পর্যন্ত সফল হয়নি আর কখনো হবেও না। আমরা যদি রক্ত ঝরাতে না জানি, তাহলে আমাদের এই রক্তে কখনোই আন্দোলনের বিজয় আসবে না। আমরা যদি আমাদের রক্ত, ঘাম, সংগ্রাম, চিন্তা ভাবনা সবকিছু দিতে পারি এই আন্দোলনের পিছনে, তখনই আমাদের বিজয় নিশ্চিত হবে ইনশাআল্লাহ। আমরা জনশক্তি যদি অর্জন না করতে পারি তাহলে আমরা কোনো সংগ্রামেই সফলতা অর্জন করতে পারবো না। জনশক্তি আমাদের মূল হাতিয়ার, কারণ আমি যে আন্দোলন করব সেটা আমার ভাইকে আগে জানাতে হবে, সে আমাকে সাপোর্ট দেবে। আমার পিতাকে আমার আগে জানাতে হবে, আমার পিতা আমাকে সাপোর্ট দেবে। আমার সহপাঠীদের আগে জানাতে হবে, আমার সহপাঠীরা এটা যখন বুঝবে তখন আমাকে সাপোর্ট দেবে। এখন আমাদের সাথে আমাদের শিক্ষকরা আছে, এটা আমাদের জন্য গর্বের এবং সাহসের বিষয়। আমাদের সাথে এখন আমাদের সহপাঠীরা আছে, এটা আমাদের সাহস একতার বিষয়। যখন আমরা সবাই একত্রিত হব, যখন আমরা সবাই এক হয়ে ন্যায়ের পক্ষে থাকবো, ইনশাল্লাহ তখনই আমাদের বিজয় আসবেই। আমাদের জেপিআই স্টুডেন্টগুলো এখন একত্রিত হয়েছি, এটা কি প্রমাণ করে না যে আমরা আন্দোলনের জন্য সত্যের পথে এক হয়ে থাকবো ইনশাল্লাহ? আমরা কি ষড়যন্ত্রের কালো হাত রুখে দিতে পারবো না? আমরা কি তাদের ষড়যন্ত্রের মুখে যৌক্তিক দাবিতে খণ্ডন করতে পারবো না? আমরা কি ভুলে যাব আমাদের ইতিহাস? আমরা অবশ্যই অবিচল অটল থাকবো আমাদের পথে। আমাদের ভাইরা রক্ত দিয়েছে তেরোই, আমরা তাদের অনুসরণ করব, তাদের এই রক্ত কখনো আমরা বৃথা যেতে দেব না ইনশাআল্লাহ। আমি আমার বক্তব্য শেষ করব আপনাদের উপস্থিতির একটি ঝঙ্কার শুনে। জেপিআই শিক্ষার্থীরা কি এখানে আছে? আরো জোরে বলুন যাতে পুরো অডিটোরিয়াম শোনে। জেপিআই শিক্ষার্থীরা কি আছে? আরো জোরে বলুন যাতে পুরো ক্যাম্পাস শোনে। জেপিআই শিক্ষার্থীরা কি এখানে আছে? আরো জোরে বলুন যাতে শহর শোনে। জেপিআই শিক্ষার্থীরা কি এখানে আছে? দেশ গড়ার হাতিয়ার, দেশ গড়ার হাতিয়ার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
الإسلام تنجو حين نحيا كالأبات.
لملم العيش الشتات وامض في درب الثبات، أمة الإسلام تنجو حين نحيا كالأبات، حين نحيا كالأبات.
قم فإن العز يجري في دماء المسلمين. قم.